আজ বিশ্ব কিডনি দিবস। আমাদের দেশে প্রতি বছর অনেক লোক কিডনি রোগে আক্রান্ত হচ্ছে এবং কিডনি রোগ ভয়াবহ আকার ধারণ করছে এবং কিডনি চিকিৎসা কিন্তু একটি ব্যয়বহুল চিকিৎসা। কাজেই কিডনি রোগ প্রতিহত করতে হলে আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। বিশেষ করে আমাদের যারা ডায়াবেটিস রোগী রয়েছে এবং উচ্চ রক্তচাপের রোগী রয়েছে, তাদের এই যে উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, অর্থাৎ নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং কিডনি রোগ যদি হয়েই যায় সেই ক্ষেত্রে আমাদের কিছু নিয়ম অবলম্বন করতে হবে। আমাদের কিডনি রোগের যখন আক্রান্ত হয় সেখানে কিন্তু অনেকগুলো স্টেজ থাকে, তার উপর ডিপেন্ড করে, নির্ভর করে কিন্তু আমাদের কিডনি রোগীদের ডায়েটটা নির্ধারণ করতে হয় এবং বিশেষ করে প্রোটিনের ওপর কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা যে রোগীকে প্রোটিন জাতীয় খাবার দিচ্ছি তা কিন্তু স্টেজের উপর ডিপেন্ড করে এবং কতটুকু সে প্রোটিন পাবে এবং আদর্শ ওজন অনুসারে কিন্তু তাদের প্রোটিনটা দিয়ে দেওয়া হয় এবং তার যতটুকু ক্যালোরি চাহিদা দরকার সেইভাবে কিন্তু ক্যালোরিটাকে মেনটেন করে একটা খাবার তালিকা প্রস্তুত করা হয়। আরেকটা বিষয় খেয়াল রাখতে হয় যে কিডনি রোগীদের ক্ষেত্রে কিছু কিছু খাবার, যেমন যাদের পটাশিয়াম বেশি রয়েছে সেই ক্ষেত্রে হয়তো আমরা পটাশিয়াম রেস্ট্রিক্টেড যেসব হাই পটাশিয়াম আছে সেই খাবারগুলি আমরা বর্জন করতে বলি। কিন্তু কিডনি রোগীরা ফল খেতে পারবেন না এমন নয়, কিছু কিডনি বান্ধব ফল রয়েছে, আমরা যেটা বলি অল্প পটাশিয়ামযুক্ত, সেটা পেয়ারা, পেঁপে, লাল আঙ্গুর, আনারস, এই ফলগুলি কিন্তু কিডনি রোগীরা তাদের চাহিদা অনুযায়ী কিন্তু নিতে পারে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কিডনি রোগীর পটাশিয়ামের পরিমাণটা কেমন রয়েছে। এবং অনেক সময় বলা হয় যে কিডনি রোগীরা দুধ একেবারেই খেতে পারবে না, এটাও ঠিক নয়। আসলে অবস্থা ভেদে অন্ততপক্ষে 120 ml বা 125 ml দুধ কিন্তু একজন কিডনি রোগী নিতে পারে। আর কিডনি রোগীদের ক্ষেত্রে বাইরের খাবারগুলি অ্যাভয়েড করতে বলা হয়, কারণ বাইরের খাবারে এত বেশি পরিমাণে লবণ বা চিনি মিশ্রিত থাকে অথবা অন্য কোনো দেখা যায় যে রং মিশানো হয়ে থাকে, যা কিডনি রোগীর জন্য ক্ষতিকর। কাজেই বাইরের খাবার না খেয়ে তারা যদি ঘরে তৈরি খাবার খায় এবং ঘরে হেলদি ফুডগুলি খায় এবং একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী যদি ডায়েট চার্টটা মেনটেন করে এবং তার ব্লাড প্যারামিটারগুলো অবস্থা অনুযায়ী 2 মাস পরেও হতে পারে সেটা, অথবা অবস্থাভেদে 1 মাস পরেও ব্লাড প্যারামিটারগুলো যদি মেনটেন করে তাদের খাবার তালিকাটা মেনটেন করা হয়, আশা করব যে একজন কিডনি রোগী সুস্থভাবে অনেক দিন ভালো থাকতে পারবে।